ধরে ছাগলটা হারাইছে, খুঁজে পাচ্ছি না যে, কি হবে?
অগো খুঁজে দেখতে হবে, দুদিন ধরে পাই না, মানে কোথাও না কোথাও থাকবে কি, কেউ খাইয়ে দিবে নাই। তো এখন আমি বিষ দিতে যাবো, বিষটা আগে দিয়ে আসি, তারপরে খোঁজটা করব।
তাই তাহলে খুঁজে দেখো, না হলে তো আর কি করে কি হবে, ছাগলটা হারাই গেলে কি আর।
কোনটা হারাইছে ঢাক দিয়া?
হ্যাঁ, ঢাক দিয়া। হ্যাঁ গো, তাহলে ঘরে জল নাই, আমি জলটা নিয়ে আসি, তুমি বিষটা দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যাও তাহলে, শিগগির করে আসবে।
হ্যাঁ। হ্যাঁ গো, আমাদের যে ছাগলটা দুদিন ধরে খুঁজে পাচ্ছি না, হারাইছে, তোমাদের দিকে গেছে তো দেখি দেন।
এই, আমাদের ভালো একদিন পিঠা করিয়েছিলি, দিয়ে কটা পিঠা করেছিলি, বলিয়ে দিয়েছিল।
হুম।
তাহলে ছাগল যখন খুঁজে পাচ্ছিস না, তাহলে ওয়াকিং যাবি না, বলিয়ে দিবে কার ঘরে আছে।
তাহলে যাবো।
যাবে।
হুম। হ্যাঁ গো, কলতল গেছিলাম, জল আনতে এসেছিল, দিদি বললো যে ওই দাদা ছাগল হারালে আর যে কোনো ইয়া হোক বলে দে, তাহলে যাবে ওদের ঘরে একটু জানিয়ে আসতে।
দাদা কি জান হয়ে গেছে?
জানেই বটে, নাহলে কি করে বলবে।
তাহলে
হ্যাঁ, ওদের অতগুলো পিঠা করেছিল, তাহলে ওই পিঠার দিদি বললো যে জানে।
তাহলে দাদা সত্যিকার জানেই হয়ে গেছে। চলো তাহলে ওর কাছকে যাওয়া যাক, কোথায় ছাগলটা হারাইছে না হারাইছে জিজ্ঞাসা করবো, তাহলে তো বলে দিতে পারবি।
না। হ্যাঁ হ্যাঁ, চলো।
হুম, চল তাহলে। এ দাদা ঘরে আছো রে?
হ্যাঁ আছি। কি ব্যাপার, আয় বস।
হ্যাঁ, শুনছিলাম তুই কি জান হয়ে গেছিস। তাহলে আমাদের একটা কালো ঢাড় দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো দাদা খুঁজে দিলে না?
তোরা কি করে জানলি রে?
বৌদি ওই যে কলতলা বলছিল তো বউকে যে মানে তুই নাকি কটা পিঠা করেছে, বৌদি সব বলে দিয়েছো।
শালা মায়াটাকে বারণ করেছিলাম যে কাকেও বলিস না, তাও বলে দিয়েছে।
অত তুই জান হয়েছিস তো আমার ছাগলটা খুঁজে দে না, এই দুদিন ধরে খুঁজে পাচ্ছিনি।
কেমন ছাগল?
কালো ঢাড় বটে, বড় ঢাড়।
ঠিক আছে বলছি যখন দেখিব, কালকে আসবি,
কালকে কখন আসবো বল দেখি?
ওই সকাল দিকে আসবি।
আমি তো কাজের মানুষ, কাজে চলে যাই, তাহলে একটু সকাল করে আসবো।
হ্যাঁ সকালে আসবি।
যাই হোক, যদি খুঁজে দিতে পারিস ভালোই হবে। শালা অত বড় ছাগলটা রে,
হ্যাঁ
কোন দিকে কি করলিও।
ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া করছি না, আমি আসছি, আমি আরো সে বিল দিকে যাবো।
ও আয় তাহলে।
হ্যাঁ, তাহলে খুঁজে রাখবি।
হ্যাঁ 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 সকালটা হোক।
হ্যাঁ হ্যাঁ।
5 hours later.
যাক রাতটা হলো, আর সকালে ছাগলের ব্যাপারটা বলতে লে লে ঘুমা।
লোককে তো বলেছি যে সকালে বলে দিব ছাগলটা কোথায় আছে, কাকু বুঝতে দিয়েছিল ওখানে। সবকে ঘুমা দিয়ে ঘর ঘর জিজ্ঞাসা করে দেখতে হবে কারো ঘরে আছে নাকি। ঘুমাইলে না নাই, না ঘুমাচ্ছে,
1 hour later.
যাক ঘুমাচ্ছে। আমি দেখি দু চার ঘর জিজ্ঞাসা করি যদি ছাগলটা পায়। করে দাদা ঘুমাই গেলি না কি রে? উঠ রে, একটু কপাটটা খুল।
কি ব্যাপার এত রাতে?
বলি তোদের এখানে ছাগল আসিছে একটা?
না।
আসে না?
না।
ও ঠিক আছে তাহলে আসছি। না গোটা রাতে ঘুরে গুলো বেজেও আছে, একটা ঘরে তো দেখলাম পাইলাম না। কাকু ঘরে আছো?
হ্যাঁ হ্যাঁ,
উঠ না একটু উঠ, আয় না ফাঁক দিকে আয়।
কি হলো এত রাতে? ও এত রাতে?
হ্যাঁ একটু দরকার আছে না। বলি একটা কালো ছাগল আসিস তোদের?
কই না তোর আসে নাই, আমরা তো অনেক ভোরেই উঠেছি, কই আসে নাই তো।
ঠিক আছে, না হলে আর কি করবো, ঘুমাবি যা আর কি।
হ্যাঁ।
গোটা রাত ঘুরিয়ে বুলো বেজেও আছে, দু ঘর খুঁজলাম দেখি এই ঘরে যদি না পাই। কার্তিক রে, কার্তিক ঘুমাই গেলে না কি রে? উঠ একটু উঠ,
উঠছি উঠছি উঠছি। কি রে এত রাতে কি ব্যাপার?
দরকার আছে রে। একটা কালো ছাগল দুদিন ধরে খুঁজে পাচ্ছিনি, তোর পালা ফালা আসিছে?
পালে আমি সেদিনে বনে ছাগল ছাড়িয়েছিলাম, তাহলে বনে একটা কার কালো ছাগল আমাদের পালে আসিয়েছে আসিয়েছে তো কেউ খোঁজ খবর করে নাই।
হ্যাঁ আসিছে, তোর ঘরেই আছে?
হ্যাঁ, তাহলে আমার ঘরেই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাঁচালি ভাই বাঁচালি রে। তাহলে আমিও গোটা রাতটা ঘুমাইনি, লোকের ঘরে ঘরে খালি খোঁজ লিছি। ছাগলটা হচ্ছে নিতে আয়, বুঝতে পারছি?
আচ্ছা আচ্ছা
কাল সকালে আসবে দিয়ে দিবি।
আচ্ছা,
তুই রাখিস ভালো করিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পালে আসিয়েছিল তো খোঁজ করে নাই, দিয়ে দিব।
ঠিক আছে তাহলে ঘুমাবি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
যাক এবার নিশ্চিন্তে ঘুমাবো। তাহলে এটা একটা বিরাট টেনশন, বড় জান হয়ে গেছি। তাহলে মায়া লোককে বলেও বেজ।
The next morning.
হ্যাঁ রে দাদা, তাহলে ছাগলটার কোনো খোঁজ খবর পালিস?
হ্যাঁ পাইছি।
যাই হোক, কোথায় আছে বল দেখি।
বস বস বলছি।
বল বল, যাই হোক আমার ছাতিটা বসলি বাবা, কোথায় পাওয়া গেল রে?
ওগুলা কোনো ব্যাপার হলে রে, তুই তো ছাড়।
না তাহলে তুই সত্যি সত্যিকারে জান হয়ে গেছিস। তুই যখন আমার দুদিনকার হারানা ছাগলটা খুঁজে দিলিস, মানে তুই সত্যিকারে জান হয়ে গেছিস। কোথায় আছে বল দেখি ভাই।
সেই পাড়ে কার্তিক ঘরে আছে, তবে কাকেও বলিস না।
না না আমি বলবো না, আমি ছুটু ছুটু যাই দেখিব আর নিয়ে চলে আসব।
হ্যাঁ গেলেই দিয়ে দিবে।
হ্যাঁ
আর আমি জান হয়েছি বলে আর কাকেও বলিস না।
ঠিক আছে, বলবো না। আমার
আর আজ থেকে আমি জান বিদ্যা ছাড়ি দিল।
কেন রে দমা কষ্ট।
দমে কষ্ট, কত ঠাকুরকে গড় করিয়ে ছাগল পাওয়া যায় জানিস।
আচ্ছা যাই হোক, আমি কাকেও বলবো না। আমার কোনোদিন যদি কিছু হারায় তখন তুই তোর কাছকে আসবো, আমার খুঁজে দিবি।
না না, আজকে এখন থেকেই শেষ কবিরাজি।
আচ্ছা তাই যাই হোক, আমার ছাগলটা পাইছি, এটাই বিরাট ব্যাপার। আমার ছাতিটা বসলো দাদা। তাহলে ওদের ঘর যাবো।
তাহলে যাই, হ্যাঁ গেলেই দিয়ে দিবে।
ঠিক আছে, আমি তাহলে ওদের ঘর যাই। তোকে কোনো কিছু লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না আমাকে কিছু দিতে মনে না।
ঠিক আছে, যাই বউটাকে বলি।
হ্যাঁ।